এটা একটা নৌপথে সেনা অভিযানের একটা ছোট মহড়া ছিল। আপনারা জানেন যে গত 5 তারিখে নদীপথে আমাদের আভিযানিক কার্যক্রম ইতোমধ্যে শুরু করেছি। আমরা কোম্পানিগঞ্জ, ছাতক, দোয়ারাবাজার এই নৌ রুটটা আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে। এখানে চোরাচালান, চাঁদাবাজি এবং অনেক সময় ডাকাতির তথ্যও আছে, তাই না? তো এগুলো নিরসনকল্পে আমরা ইতোমধ্যে আমাদের অভিযান চালু রেখেছি এবং আমরা সফলভাবে ইতোমধ্যে এটা করতে পেরেছি। চাঁদাবাজি অনেকটাই কমে গেছে এই পথে। তো এটাকে আমরা একদম জিরো লেভেলে নিয়ে আসতে চাই, সেটার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। তারই একটা অংশ হিসাবে আজকে আমরা এই যে একটা মহড়া অনুশীলন করলাম। তো আপনারা দেখলেন এখানে আমরা ফায়ার করে একটা জিম্মি করা বলগেট দস্যুর হাত থেকে উদ্ধার করার অনুশীলন করলাম।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।